সকাল সকাল আমি ঘুম থেকে উঠে সব থেকে আগে যেটা করি সেটা হচ্ছে নিজের স্কিন কেয়ার রুটিনটা ফলো করি। আমি হচ্ছে আনুয়া এই সিরামটা রিসেন্টলি ইউজ করতেছি, এটা নাকি একনির জন্য ভালো। আমার স্কিন যেহেতু অয়েলি স্কিন, আমার কাছে কেন জানি মনে হয় আমার এই আনুয়া সিরামটা বেশ ভালো লেগেছে। আমি অনেক দিন পর কিন্তু রিভিউ দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আমি অর্ডিনারির এই সিরামটা ইউজ করি। হেয়ার সিরামটা ইউজ করার ফলে আমার কিন্তু হেয়ার ফল খুবই কমে গিয়েছে অ্যান্ড নিউ বেবি হেয়ার হয়েছে। আমার ননাস জান্নাত বৃষ্টি কিন্তু নিজে হাতে অল প্রোডাক্ট ইউকে থেকে কিনে পাঠায়। এখন কিন্তু লন্ডন ডিলসে অফার চলছে, তোমরা যদি যার যেটা পছন্দ অর্ডার করতে চাও ডিসকাউন্ট পেয়ে যাবে। সো আমি কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিচ্ছি, চাইলে অর্ডার করতে পারো। তো যাই হোক, তারপর হচ্ছে যেহেতু আজকে আমার শ্বশুর শাশুড়ি, আমি, তারপর হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, সবাই হচ্ছে আজকে আমরা একটা দাওয়াত খেতে যাব। সকাল সকাল হচ্ছে এই জন্য হেভি কোনো খাবার খেলাম না, ভাবলাম যে এক কাপ কফি খাওয়া যাক। এই প্লেটটা অনেকেই জিজ্ঞেস করেছে কাঠের কিনা, হ্যাঁ এটা কাঠের। অ্যান্ড এই কুষ্টিয়া থেকে এই কাপটা আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসে, আমার কাছে এটাও বেশ কিউট লেগেছে। কাঠের সাথে কেন জানি মনে হলো এই কাপটা খুবই মানানসই, এই জন্য হচ্ছে এটাই বের করলাম। পাশাপাশি আমার চাটা এখানে হয়ে গিয়েছে, আমি সবার জন্য হচ্ছে দুধ চা বানিয়েছিলাম। তারপর এই ব্রেডটা কিনে নিয়ে আসি, আমি আমাদের বাসায় গিয়েছিলাম সেইখানে থেকে ভাবলাম যে এটা আজকে খাবো। সো এখানে হচ্ছে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এই ব্রেডটা অনেক বেশি মজা ছিল আসলে। তো এখানে এক কাপ চা, পাশাপাশি হচ্ছে আমি দুটো ব্রেড নিয়ে নিলাম। এর ব্রেডের টেস্টটা কিন্তু আসলেই মজা। যারা সেনাতে সাভার শপিং মল চিনে থাকে তারা হয়তো বা এটা টেস্ট করেছে। যাই হোক, এখন আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিলাম, যেইখানে আমরা মেনলি দাওয়াত খেতে যাব। দাওয়াতটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর সাইড থেকে। অনেক দিন পর বাসা সবাই যা দাওয়াত খেতে গেলে অনেক বেশি মজা লাগে। গাড়িতে হচ্ছে আমি, আমার শ্বশুর আব্বু গিয়েছিলাম, আমার হাজব্যান্ড অ্যান্ড হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে গিয়েছিল বাইকে করে। সো আমরা বাফেটে চলে এসেছি। আজকে আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করেছি। আমি আসলে মেকআপ করার তেমন একটা টাইম পাইনি। সো এখানে এখন আমি খাওয়া দাওয়া করব। আমি ফার্স্টেই হচ্ছে এখানে চিংড়ি নিয়ে নিই, এক গাদা চিংড়ি নিয়ে নিয়েছি। লাস্টে আমার অ্যালার্জি হয়ে গিয়েছিল চিংড়িতে, ইলিশ মাছে, তারপর হচ্ছে কিছু কিছু মাছে আমার অ্যালার্জি আছে, গরুর মাংসতে কার কার অ্যালার্জি আছে বলবা কিন্তু। তারপর আমি এটা খাওয়া অফ দিই না যে মরেই তো যাবো ভাই, খেয়ে নিই আগে। এখানে তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে প্লেটিং করে দিচ্ছিল। আমি যেটা যেটা নিব বলতেছিলাম সে হচ্ছে আমাকে সুন্দর করে প্লেটিং করে দিচ্ছিল। আমার আমি ভয়েস দিচ্ছি অ্যান্ড আমার পাশে হচ্ছে লিও দৌড়াদৌড়ি করতেছে, এই জন্য আমি কি বলবো বুঝতেছি না আসলে। তো যাই হোক, তারপর এখানে আমরা এখন সবাই ফার্স্ট প্লেট যেটা ওইটা আমরা খাচ্ছি। দেন আমি আবার সেকেন্ড প্লেট করে নিয়ে আসি। আমি আজকে আসলে অনেক খেয়েছি, দেখেন না মানে আমার হাজব্যান্ড কি পরিমাণে খাচ্ছে।
তো এখনও এটা চিন্তা করে আমার আসলে হাসি পাচ্ছে। দেন আমি আবার প্লেটিং করে নিয়ে আসি। এখান থেকে আমার শাশুড়ি আম্মু অ্যান্ড আমি হচ্ছে একসাথে খাই। এই পেয়ারা মাখাটা অনেক বেশি মজা ছিল অ্যান্ড টু বি অনেস্ট সবগুলো খাবার অনেক অনেক মজা ছিল। বাট গরু মাংসটা আমি সবসময় মানে খাওয়া পছন্দ করি না। আমি কোনো রেস্টুরেন্টে গেলে তেমন একটা গরু মাংস আমি নিই না, আমার কেন জানি ভালো লাগে না। আমি চিকেন আইটেমগুলোই হচ্ছে বেশি নিই। তারপর ভাবলাম যে সবার একটু ভিডিও করি। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম বউ স্যার একা একা খাচ্ছে কেমন লাগতেছিল আমার কাছে, সে বলে খুব মজা লাগতেছিল। ভাবি যদি এই ভিডিওটা দেখেন ভাইয়াকে দিবেন আচ্ছা মতো। তো যাই হোক, তারপর হচ্ছে লাস্টে আমি এখানে স্যুপ খাই। কেন জানি কর্ন স্যুপ আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে থাই স্যুপ পছন্দ করে, বাট আমার কাছে কর্ন স্যুপটাই বেশ ভালো লাগে। যাই হোক, ভাবি কিন্তু সিরিয়াসলি নেবেন না, আমি কিন্তু মজা করে কথাটা বলেছি। ওই দিন আমার তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি আসলে ওই টাইমটা ফ্যামিলিকেই সময় দিয়েছি আমার। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আড়ংয়ে চলে যাই। এই আড়ংয়ের যে এই সেট আপটা টেস্টারের আমার কাছে কী যে ভালো লাগে। তারপর হচ্ছে আমরা হোম ডেকোর যেইখানে ওইখানে চলে যাই। কেন জানি আমার মনে হয় যে আমি ঘন্টার পর ঘন্টা এরকম দেখতেই পারবো বাসা গোছানোর জিনিসপত্র। আমি সবসময় টুকটাক আড়ংয়ে থেকে হচ্ছে কেনাকাটা করি, আমার ভালো লাগে আড়ংয়ের জিনিসপত্র, হয়তো বা একটু দামি, বাট আমার কাছে ভালো লাগে কিনতে। এখানে আমার একটা ট্রে পছন্দ, আমি জাস্ট সেটাই নিই। তারপর আমি অনেকগুলো ভিডিও করি, বাট তারা দেখে না। আড়ংয়ে কেন যে ভিডিও করতে দেয় না আমি জানি না আসলে। তো এখানে দেখতেছিলাম সব কিছু, আমি শুধু দেখতেই থাকি দেখতেই থাকি, আর মনে হয় সব কিছু নিয়ে নিই, বাট নিতে নিতে আমি আসলে আমার বাসা পুরো ভরাই ফেলছি এগুলা দিয়া। তো যাই হোক, দেখাবে নেক্সট ব্লগে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।